After the successful operation, all the party return.
তো এগুলি সেকেন্ড ফেজে এগুলো লাগানো হয়েছে। এরপরে এগুলিকে আমরা তুলে সব ডেস্ট্রয় করছি। নদীর পাড়ে পাড়ে হিউজ প্রচুর গাছ আছে, আমরা আজকে সবগুলো ডেস্ট্রয় করব। আমার আমার কাছে একটা গোপন খবর আসে, আমাদের লেদ্রাবাড়ি এলাকা কালীখোলা ইয়ের আন্ডারে, ভিলেজ কাউন্সিলের আন্ডারে জঙ্গল সাইডে গাঁজা প্ল্যান্টেশন করা হয়েছে, হ্যাঁ, নার্সারি করা হয়েছিল। এই খবরের ভিত্তিতে আজকে ভোর সকালবেলা বেরিয়ে পড়ি আমি, আমার inspector Shyamshankar Reang, sub inspector Amar Kishore Debbarma, sub inspector Shubhankar Saha, P S staff এবং ইলেভেন ব্যাটালিয়নের টিএসআর। আমরা ওইখানে যাই। ওইখানে গিয়ে আমরা তো জঙ্গলের সাথে ভেতরে একদম জঙ্গলে, তো ওইখানে গিয়ে প্রায় আমরা তিনটা নার্সারি এবং দুটো চারা, গাঁজা গাছের চারা প্ল্যান্ট করা হয়েছিল, এগুলি সম্পূর্ণরূপে ডেস্ট্রয় করে এসেছি। তো আনুমানিক এক লক্ষর মতো হবে নার্সারি এবং চারা মিলিয়ে এক লক্ষ, এটা সম্পূর্ণ ডেস্ট্রয় করে আসছি। এটা কিছুদিন আগেও আমরা করেছিলাম এবং এগুলি আমরা কন্টিনিউ যখনই খবর পাবো আমরা নার্সারি এবং গাঁজা প্ল্যান্টেশন সম্পূর্ণরূপে ধ্বংস করার জন্য আমরা সম্পূর্ণ চেষ্টা করছি।